হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ এবং শুভাকাঙ্ক্ষী যারা আছেন। তো আজকে আমাদের অফিসের ভিতরে আমরা থিওরি ক্লাস নিয়ে কিছু কথা বলছি। তো সেই কথাগুলোর মাধ্যমে আমার প্রিয় দুজন, একজন আঙ্কেল একজন ভাই, তো যাই হোক ওদের সাথে কিছু তথ্যমূলক সিগন্যালের বিষয় এবং কি সতর্কতামূলক সিগন্যাল এবং কি বাধ্যতামূলক সিগন্যাল নিয়ে আমরা আলাপ আলোচনা করলাম। তো সেক্ষেত্রে আমাদের অফিসের মধ্যে আমরা যদি দেখাই এই যে তথ্যমূলক সিগন্যালগুলা, হ্যাঁ, এবং কি সতর্কতামূলক সিগন্যালগুলা এবং কি বাধ্যতামূলক সিগন্যালগুলা, তো সবগুলা মিলিয়ে আমরা যখন বিআরটিসির মধ্যে আমরা ট্রেনিং দিতে যাব, বিআরটিসির মধ্যে ভাইবা দিতে যাব, তখন কিন্তু আপনার এই চিহ্নগুলা, ট্রাফিক সিগন্যালগুলা আপনাকে প্রশ্ন করা হবে। তো আমরা যদি সঠিক গাইডলাইন, সঠিক প্রশ্ন জবাবগুলো না দিতে পারি, তখন কিন্তু আমাদেরকে বিআরটিসি ফেল দেয়া ঘোষণা দিবে। তো আমরা আমাদের এখানে আমরা যাদেরকে ড্রাইভিং প্রশিক্ষণ দেই, প্রত্যেকটি আমরা এই ড্রাইভিং প্রশিক্ষণের সাথে সিগন্যালগুলা এবং কি ড্রাইভিংয়ের যেই কিভাবে পার্কিং করতে হয়, কিভাবে ড্রাইভ করতে হয় এবং কি গাড়ির মধ্যে ইঞ্জিনের কি পার্টসগুলা থাকে, তো সেই পার্টসগুলা এক এক করে আমরা দেখানোর এবং কি বোঝানোর চেষ্টা করি। তো এদিকে যদি দেখে আমরা গাড়ির একটু চিহ্ন, তো আর আমাদের বাহিরে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, তো সেখানেও আমরা দেখাবো গাড়ির ভিতরে ইঞ্জিল থাকে, ইঞ্জিলের মধ্যে আমরা প্রতিদিন কি কি চেক করব, প্রতিদিন কি কি আমরা চেক করে গাড়িটাকে রোডে এনে আপনার চলার উপযোগী করে রোডে চালাতে হবে। তো সেই বিষয়গুলো আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা ছাত্রকে শিখিয়ে থাকি এবং কি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার আগ পর্যন্ত যেই তথ্যগুলা, যেই প্রয়োজনীয় ড্রাইভিং করতে যে প্রয়োজনীয় তথ্যগুলা এবং কি চেকিংগুলা এবং কি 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 দেখতে হবে, প্রতিদিন সকালে কি কি চেক করতে হবে, সকল বিষয় আসে নিয়ে আমরা কিন্তু আলাপ করে তাদেরকে বুঝিয়ে দিই। তো এখানে আমার প্রিয় ভাই একজন আছে, ভাইয়ের নামটা যদি একটু বলো।
আমার নাম মোহাম্মদ রুহিন আহমেদ।
রুহিন আহমেদ। তো রুহিন আহমেদ ভাই, আমরা যে আজকে মোটামুটি আমাদের বিআরটি ট্রেনিং এর যে সিগন্যালের বিষয় এবং কি পরীক্ষার বিষয় এবং কি প্র্যাকটিক্যালের বিষয়, এগুলা যে একটু বললাম, মানে কতটুকু ধারণা নিছো, মানে তুমি সবগুলা কি মানে নিতে পারছো যে আমি ইনশাল্লাহ আমার পরীক্ষার ডেট রানার করে জমা দিয়ে পরীক্ষার ডেট যখন আসবে তখন আমি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা স্থানে আমি গিয়ে এগুলা ফিল আপ করতে পারবো, ট্রেনিংগুলা দিতে পারবো এবং কি এগুলা লিখিত ভাইবা প্র্যাকটিক্যালি সবগুলো আমি মানে দিতে পারবো। এই আশ্বস্তটা কি তোমার মধ্যে আসছে কিনা একটু বলবা।
হ্যাঁ, আসছে, পুরোপুরি চলে আসছে। আপনি যেভাবে শিখাইছেন অনেক ভালো শিখাইছেন। হ্যাঁ।
লাইসেন্স পেতে তোমার কোনো আর প্রবলেম হবে?
না না, আর কোনো প্রবলেম হবে না।
আর কোনো প্রবলেম হবে না লাইসেন্স পেতে। তো যাই হোক আঙ্কেল একটু যদি আসে এদিকে, স্মার্টলি কথা বলো, স্মার্টলি থাকো, স্মার্টলি বলো। তো যাই হোক, আমার খুব ভালো লাগে আঙ্কেলের সাথে দেখা হয় আসলে, আমাদের সম্পর্কে ভাতিজা। তো উনি শ্রীমঙ্গল থেকে আসছেন, আর ভাই কোথায় থেকে আসছেন?
অফিস বাজার।
অফিস বাজার থেকে। তো আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে আপনাদের মৌলভীবাজার কলেজের ঠিক একটু সামনে জান্নাত টাওয়ারের নিচতলায়। তো উনি আসছেন অফিস বাজার থেকে, আর উনি আসছেন শ্রীমঙ্গল থেকে। আরো দুই তিনজন আছে, ওনারা একজন আসছে বাবুর বাজার থেকে, আরেকজন আসে আপনার এই কি ওই বাবুর বাজারের পরে কি ওইটারে কি কয় শমশেরনগর থেকে। তো বিভিন্ন জায়গা থেকে আমাদের মৌলভীবাজারের অফিসে এসে ট্রায়াল দেয়। তো আমি আজকে আঙ্কেলের নামটা যে কি,
জি, নাজমুল হাসান।
নাজমুল হাসান। নাজমুল হাসানকে আজকে উনি কিন্তু আমাদের এখানে ট্রেনিং অবস্থায় কিন্তু লার্নারের জন্য আবেদন করছে বিআরটি অফিসের মাধ্যমে। তো ওনার ডেটটা পড়ছে আগামী
3/9/2024।
3/9/2024-এ ওনার ফিঙ্গার এবং কি প্র্যাকটিক্যাল ভাইভা, হ্যাঁ বায়োমেট্রিক্স মানে সবগুলা ওনার একদিনে সরকার এখন করে দিচ্ছে। তো একদিনে সবগুলা পরীক্ষা দেওয়ার প্রস্তুতি উনি আজকে এখান থেকে শিখলো সাময়িক সময়ের ভিতরে। তো কতটুকু শিখলা বা কি পারবা কিনা বা এগুলা সবকিছু মেনটেন্স করে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে কিনা সেটা একটু যদি বলো।
আমার মনে হয় আমি আমার উপরে ফুল কনফিডেন্ট এবং <clears throat> আমার যেই চাচা যিনি আমার আঙ্কেল যিনি আছেন, যিনি আমাকে সবসময় আমাকে যেভাবে শিখিয়েছেন, যেভাবে সার্ভিস দিয়েছেন, আমি আসলে অনেক কৃতজ্ঞতা ওনার ওপর। কারণ এরকম আসলে কোথাও নেই যে এইভাবে হাতে কলমে শিখিয়ে দিয়ে ড্রাইভিং চালানো শেখানো হয়। এবং আমি অনেক কনফিডেন্ট ফিল করি যখন আমি গাড়ি চালাই। এবং হ্যাঁ, আমি বলতে পারি যে আমি পুরোপুরি শিখে ফেলেছি এবং আমি আমার উপর অনেক কনফিডেন্ট আমি।
যাই হোক, ধন্যবাদ প্রিয় আঙ্কেলকে। তো লাইসেন্সের ক্ষেত্রে যেটা বলছি আমরা, লাইসেন্সের ক্ষেত্রে যে কলা কৌশলগুলো এবং কি কোথায় কোথায় গিয়ে তোমার কি কি করতে হবে নিজে নিজে, সেগুলা কি তুমি কমফোর্টেবল ভাবে কি পারবা কিনা সেটা একটু যদি বলে হ্যাঁ আমি পারবো।
হ্যাঁ, আমি পারবো। আমি আমার উপর ফুল কনফিডেন্ট আছে যে আমি পারবো। কারণ যেভাবে আমার আঙ্কেল শিখিয়ে দিয়েছেন, আশা করি সেভাবেই আসবে এবং আমি সবগুলোর প্রশ্নের উত্তর দিতে পারবো ইনশাআল্লাহ।
যাই হোক, অবশেষে আমি ধন্যবাদ জানাচ্ছি দুজনকে এবং কি আরো আমন্ত্রণ জানাবো আমাদের অফিসে। আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে মৌলভীবাজারে কলেজের পাশে জান্নাত টাওয়ারের নিচতলায়। আমরা ওই রকমভাবে ড্রাইভিং প্রশিক্ষণ দেই, যেই প্রশিক্ষণের পরে আপনি বিআরটিসি থেকে নিজে নিজেই আপনার ড্রাইভিং লাইসেন্সটা সম্পূর্ণভাবে ক্লিয়ারলিভাবে আপনি হাতে পাবেন, সেই সহায়তাটুকু আমরা করি। এবং কি শ্রীমঙ্গল থেকে যদি আসতে চান আপনি ইউনিয়নের পাশে এসে আমাদের অফিস অ্যাড্রেসটা ওইখানে দেওয়া আছে, ওইখানে থেকে আপনি ট্রায়াল দিতে পারবেন এবং কি ভর্তি হয়ে আমাদের থেকে ড্রাইভিং সহযোগিতা নিতে পারবেন। তো এই পর্যন্ত আজকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।